মহিলা পার্টি আহ্বায়ক এজন্য আমি আসলে আজকে থেকে বেশি ধন্যবাদ জানাই আমার বাংলাদেশ মহিলা পার্টির এক অংশকে যারা এখানে উপস্থিত হয়েছে আমার মা ও বোনেরা আমার বোনেরা আমার সহকর্মী আমার সাথীরা অনেক কষ্ট করে এসেছেন এবং আমাদের আগ্রহ নিয়ে এবং ভোজের সাথে এখানে বসে আছেন আমার খুবই ভালো লাগছে আমি এখানে বসে এই কয়েকদিন যদিও আমরা সামনে চেয়ারে বসছিলাম আজকে অনেক দিন পরে স্টেজে ওঠার আমাদের আজকে হয়েছে মানে আপনারা স্ক্রুট উঠছি আমি

দিতে হয়েছে দিয়েছে কারা আমাদের সন্তানেরা আমাদের ভাইয়েরা আমাদের শ্রমিক ভাই আমাদের ছাত্র ভাই আমাদের সন্তানেরা আমরা আসলে মারা যারা আমরা বোনরা যারা আমরা বারবার আসলে চাই না রাজপথে আমাদের সন্তান এভাবে মরুক আমাদের স্বামীরা মরুক আমাদের ভাইরা মরুক আমরা চাই না এজন্য আমরা এমন একটা দেশ গড়ার স্বপ্ন দেখি যেখানে মায়েরা সুন্দর করে সন্তান মানুষ করার স্বপ্ন দেখবে বাস্তবায়ন হবে ছাত্ররা পড়াশোনা করবে কৃষকরা সমের দাম পাবে আমরা আসলে এরকম একটা দেশ চাই আর এরকম স্বপ্নের দেশ পূরণ করতে গেলে আমাদের কি করতে হবে আমাদের সংসদে যে মানুষ হবে তারা যেন ভালো মনের মানুষ হয় তাতে প্রতিজ্ঞা থাকবে দায়িত্বশীলতা নিয়ে দেশ পরিচালনা করবে শক্তি থাকবে সততা সাহস থাকবে জনগণ উদ্দেশ্যে সবাই বাংলাদেশের মানুষকে সেবা করা

ধন্যবাদ সবাইকে বিশাল